আমি দিদির সাথে আছি, আমি দিদির পাশে আছি, দিদির যাতে উন্নতি হয় আমাদের তার জন্য লড়াই করছে আমার হুগলি।
বাহ দিদি বাহ, চমৎকার চমৎকার চমৎকার। আপনি দিদির সাথে, দিদির পাশে, দিদির উন্নয়ন করতে চান? আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব, এটাই আমাদের রচনাদি নিজের মুখে বলেছেন। যদি বিশ্বাস না হয় তো নিজের চোখেই দেখে নেন।
আমি দিদির সাথে আছি, আমি দিদির পাশে আছি, দিদির যাতে উন্নতি হয়।
আমি তার জন্য লড়াই করছি। আমার
কি কাকা, নিজের চোখে দেখলেন তো যে আমাদের রচনা দিদি হুগলি মানুষের উন্নয়ন চান না, হুগলি মানুষের সাথে থাকতে চান না, উনি আমাদের মমতাদির সাথে থাকতে চান, মমতাদির উন্নয়ন করতে চান। মমতাদির কি উন্নয়ন করবে আবার?
জানি না।
আমি বুঝতে পারলাম না রচনাদি ঠিক কি বলতে চাইলেন। মমতাদির উন্নয়ন মানে?
এ আবার কি উদ্ভট কথাবার্তা?
না, মনে হয় রচনাদি বলতে চাইলেন মমতাদিকে এবার হাওয়াই চটি বাদ দিয়ে বড় হিল পরতে দেবেন, মানে উন্নয়ন করে দেবেন আমাদের মমতা দিদির।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
ঠিক আছে, সে না হয় বুঝলাম আপনি মমতাদির উন্নয়ন করার জন্য ভোটে দাঁড়িয়েছেন, কিন্তু আমাদের রচনা দিদি আপনাকেই বলছি, এই রৌদ্রে প্রচার করছেন, এই রৌদ্রে ঘুরছেন, এইভাবে যদি ভোটে জিতে যান আরো 5 বছর ঘুরতে হবে, তখন আপনার চেহারার অবস্থা কি হবে একবার ভেবে দেখেছেন?
<laughs> ও 2 মাসের জন্য অত ভাবলে হবে না, 2 মাস পরে আবার সব যত্ন নেবো।
হ্যাঁ, মাত্র 2 মাসের জন্য আপনি ঘুরছেন? ও, এইবার আমি বুঝতে পেরেছি, মানে ভোটে জিতুন আর ভোটে হারুন, এরপরে আপনি ডুমুরের ফুল হয়ে যাবেন, আর আপনাকে দেখাই যাবে না, তাই না?
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
সত্যি অনুব্রত কাকু, আপনি ঠিক বলছেন, বোকা বোকা উনি না, বোকা হচ্ছেন আমাদের মতো জনগণরা, যারা এদেরকে ভোটে জিতিয়ে দেয়, তারপরে এরা সিনেমা করতে চলে যান টলিগঞ্জে, আর কখনো এদিকে মুখই দেখান না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
মানে রচনা দিয়ে একদম খাঁটি কথাটাই বলেছেন, মনের কথাটাই বলেছেন যে আপনারা সিনেমা আর্টিস্টদেরকে জেতান, তারপরে তাদের মুখই দর্শন পাবেন না। যেমন আমরা নুসরাত জাহানকে জিতিয়েছিলাম, জেতানোর পরে আর তার টিকিটাও খুঁজে পাইনি 5 বছর ধরে।
Oh my God, I forget it.
তাই রচনাদি একবার ঠিক কথাই বলেছেন যে আমি 2 মাসের জন্য এখানে ঘুরছি, 2 মাস ঘুরে গেলে ভোটে জিতে গেলে আমি আর এদিকে থরি না আসবো, তখন তো আমি টালিগঞ্জে অভিনয় করব।
তুমি বড় মিথ্যাবাদী।
আর উনি তো ভোটে দাঁড়িয়েছেন দিদির উন্নয়ন করার জন্য, দিদির পাশে থাকার জন্য। উনি তো আর হুগলির মানুষজনের উন্নয়ন করার জন্য পাশে দাঁড়াননি বা ভোটে দাঁড়াননি, তাহলে আবার কি, ওনার তো কোনো চাপই না, উনি টালিগঞ্জে বসে দিদির উন্নয়ন ঠিক করতে পারবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো যাই হোক বন্ধুরা, দেখা যাক আমাদের রচনাদি 2 মাস রোদে ঘুরে নিজের রেজাল্ট কি করতে পারেন, মানে ভোটে জিততে পারেন কি না।
তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই ভিডিওটি দেখবেন আর মজা নেবেন। কেউ রাজনীতির দিক থেকে ভিডিওটিকে দেখবেন না আর দ্বন্দ্ব করবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর ভালো না লাগলে একটা ডিসলাইক দেবেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the band.